Hath Dhorata Ami Tor Theke Sikhechi। এমন নয় তোর আগে আমার জীবনে কেউ আসেনি, এসেছে, তবে তোর মতো করে কেউ থেকে যাওয়ার নেশা ধরায়নি, তোর মতো কেউ ভালোবাসেনি। Hii Friends, আমি সুজন, তোমাদের সাথে আছি Bengali's Vocals মাধ্যমে। আজকে তোমাদের একটা স্পেশাল poem শোনাবো। এই পোয়েমটা আমাকে আমার একটা বন্ধু পাঠিয়েছে, পিয়ালি সর্দার। ওকে অনেক ধন্যবাদ। তোমরাও যদি তোমাদের poem আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে ডিএম করতে পারো চ্যানেল বায়োতে এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ওখানে শেয়ার করতে পারো। এখন আর দেরি না করে অবিলম্বে শুরু করা যাক। Hath Dhorata Ami Tor Theke Sikhechi। এমন নয় তোর আগে আমার জীবনে কেউ আসেনি, এসেছে, তবে তোর মতো করে কেউ থেকে যাওয়ার নেশা ধরায়নি, তোর মতো কেউ ভালোবাসেনি। আমি যেমন তেমনভাবে কেউ ভালোবাসেনি। আমার হয়ে আমার দুঃখ, আমার আনন্দগুলোকে কেউ অনুভব করেনি। আমায় ঠিক তোর মতো করে কেউ ভালোবাসেনি, তোর মতো করে কেউ থেকে যাওয়ার নেশা ধরায়নি। হ্যাঁ হ্যাঁ, তুই শিখেছিস আমাকে ভালোবাসার মানেটা। শুধু ভালোবাসা না, আসল বন্ধুত্বের মানেটাও হয়তো তোর থেকেই শেখা। সবাই বলেছিল জানিস, বিপদে নাকি তুই আমার হাত ছেড়ে পালাবি, কিন্তু তাদের সমস্ত কথা মিথ্যাবান করে তুই আমার বিপদের দিনগুলোতে আমাকে শক্ত করে জাপটে জড়িয়ে নিলি, একদম শক্ত করে। একবার না, বহুবার, বলা ভালো প্রত্যেকবার। এভাবেই আমি তোর হয়ে গেলাম সারা জীবনের জন্য। কখন যে আমাকে তোর মায়ায় জড়িয়ে নিয়েছিস আমি জানি না, তবে সত্যিকার একটা কথা বলবো, আমি সারা জীবন এই মায়ার বাঁধনেই থাকতে চাই। আমি তোর হয়ে থাকতে চাই, শুধু এই জন্ম না, যদি আবার জন্ম নিই, যদি পুনর্জন্ম বলে কোনো কথা বাস্তবে সত্যিই থেকে থাকে, তাহলে সেই জন্মেও আমার তোকে চাই।
এমনভাবেই আমার হাতটা সবসময় শক্ত করে ধরে থাক। সারাটা জীবন আমি তোর সাথে এমনভাবেই কাটিয়ে দেব। দেখিস, সকলের বলা কুকথাগুলোকে মিথ্যা প্রমাণ করে দেবো, বুঝিয়ে দেবো কিছু প্রেম, কিছু মানুষ থেকে যাওয়ার। হাজার জল ঝাপটাতেও তাদের ভালোবাসার ছাপ মোছা যায় না। তারা থাকুক আর না থাকুক, তাদের ভালোবাসা চিরদিনই থাকবে অমর হয়ে।